নমস্কার বন্ধুরা, Manta's Family-র আরও আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরান ভালোবাসা, অনেক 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 শুভকামনা। আজকে যে খাবারটা বানানো হয়েছে সেটা সাউথ ইন্ডিয়ার অত্যন্ত প্রসিদ্ধ একটা খাবার উত্থাপাম। আর এই উত্থাপামটি সম্পূর্ণ নিরামিষভাবে বানানো হয়েছে।
পেঁয়াজ রসুনকে অনেকে নিরামিষ গণ্য করলেও আমরা কিন্তু পেঁয়াজ রসুনটাকে সম্পূর্ণভাবে আমিষের মধ্যেই ধরি। আর এখানে বিউলির ডালটা ভেজানো হয়েছে। বিউলির ডালটা সারা রাত খুব সুন্দর করেই ভিজেছিল। তো আমি না ভোরবেলায় একটু এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ কখন করব তাই তো ঠিক নেই। তাই জন্য দেখলাম পুরো বরফ হয়ে রয়েছে, তাই একটু চাকটা ভেঙে দিলাম। কিন্তু তিন চার ঘন্টা ভেজালেই এটা হয়ে যায়। অনেকেই উত্থাপমটা বাড়িতে বানায়, কিন্তু আমি আজকে এই রেসিপিটা শেয়ার করছি যারা জানে না শুধুমাত্র তাদের জন্য, যারা জানে তাদের জন্য নয়। আর এখানে বিউলির ডালটাকে মিক্সির মধ্যে বেশ সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর একটা জিনিস ভিজিয়েছিলাম, সেটা হচ্ছে বাড়িতে যে চালের ভাতটা খাই, যেটা সিদ্ধ চাল বলে, অনেকে অনেক রকম চালই ভিজিয়ে থাকতে পারে, কিন্তু আমি যে চালটা খাই সেই সিদ্ধ চালটাই বাড়িতে ভিজিয়ে দিয়েছিলাম। আর সারা রাতই বলতে গেলে ভেজানো ছিল, সাত আট ঘন্টা ভিজলে একটু ভালো হয়। আর ওটাও আমি গ্রাইন্ডারে খুব সুন্দর করে একটা পেস্ট করে নিয়েছিলাম। যখন দেখলাম যে বড় গ্রাইন্ডারটায় না খুব ভালোভাবে চালটা পেস্ট হচ্ছে না, তখন এই ছোট গ্রাইন্ডারটা ব্যবহার করলাম। আর এখানে কিছুটা সবজি যেটুকুখানি ঘরে ছিল সেটা একটুখানি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে কিন্তু যে সাম্বারটা বানানো হবে সেটা চলছে। কারণ সাউথ ইন্ডিয়ান খাবারে একটু টকটা কিন্তু খুব জরুরি, তাই জন্য আমি এখানে তেঁতুলটা ভেজানো জলটাই ব্যবহার করেছি। এটা আমি করিনি, করেছে আমার বর অবশ্যই। আর আমি ওর পিছনে ক্যামেরাটা নিয়ে ঘুরছিলাম এই রেসিপিটা একটু শেয়ার করব বলেই। আর এখানে সাম্বার মশলা দেবে বলছে, কারণ আমার কাছে বড় মশলার প্যাকেট ছিল না, ছোট্ট একটা সাম্বার মশলার প্যাকেট ছিল, তো ওটার কিছুটা অংশ ঢেলে দিল, সম্পূর্ণটা দেয়নি। আর এখানে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছে। এবার মিক্সিতে দেখলাম একটা নারকোলকে বেশ সুন্দর করে কাটিয়ে সেটাকে ছুলে, আর নারকোলের পিছন থেকে যে চোকলাটা সেটাও খুব ভালো করে মিহি করে একদম ছুলে নিল, খুব ভালো ফিনিশিংয়ের সাথে। তারপরে ওটাকে মিক্সারে দেওয়া হয়েছে সুন্দর একটা পেস্ট বানানোর জন্য। আর নারকোলটা না অনেকটা বুড়ো হয়ে যাওয়াতে কি হয়েছে, জলটা না শুকিয়ে গিয়েছিল, তাতে না নারকোলটা পুরোটাই দেখলাম ফাটানোর পরে উঠে এসছে। তাতে ওর অবশ্য একটু ছুলতে সুবিধাই হয়েছিল। তারপর ওটাকে মিক্সিতে দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিল। আর এই পেস্টটাই হচ্ছে যে চাটনিটা বানানো হয়। আর সাম্বার বা ধোসা, ইডলি এটা খাওয়ার সময় এটা যেরকম খুব, আমার তো খুব ভাল লাগে। এখানে কিছুটা বাদাম আর দেখলাম ছোলা ভাজা, ছোলা ভাজা তো রান্না করতে করতে অনেকটা আমি খেয়েই নিলাম ওখান থেকে নিয়ে নিয়ে।
আর দেখলাম বাদাম দিল, কিছুটা মটর, কিছুটা ছোলা ভাজা আর কিছুটা বাদাম, আর সেইগুলো দিয়ে মিক্সিতে একসাথে সুন্দরভাবে পেস্ট করে নিল। এই পেস্টটাই পরবর্তীকালে দেখলাম আমি, ও যে মা নারকোল দিয়ে যেটা পেস্ট করেছিল সেই নারকোলের পেস্টের মধ্যেই ওটাকে সুন্দর করে মিশিয়ে দিল। আর এখানে এই ডাল বাদাম এগুলো একটা কীরকম দেখলাম খুব থকথকে একটা সাবস্ট্যান্স তৈরি হয়েছে, আর ওটা ওই নারকোলের পেস্টটার মধ্যে দিয়ে একটু দেখলাম জল দিল, জল দিয়ে ওটাকে খুব সুন্দর করে একটু নাড়িয়ে নিল।
সাউথ ইন্ডিয়ান খাবারের এই দুটো জিনিসই হচ্ছে মেন, একটা চাটনি আর একটা হচ্ছে এই সাম্বার। সাম্বারটা এখানে তৈরি হয়ে গেছে আর আমি এটা ঢেলেও নিয়েছি। আর বললাম না যে লিকুইডটা একটু করে নিচ্ছিল চাটনির বানানোর জন্য। এই যে নারকোল, বাদাম, ছোলা, মটর সমস্ত কিছু সামান্য নুন দিয়ে একদম ভালো করে গুলিয়ে নিল। তারপর ওটা দেখলাম একটু কড়াইতে তেল দিয়ে আবার একটু সর্ষে ফোড়ন দিয়ে একটু কারি পাতা দিয়ে ওটাকে আবার ভেজে নিয়ে ওই চাটনিটা তৈরি করে নিয়েছে। আর এখানে কিছুটা ডাল বাটা আর চাল বাটাটা থেকে গেছে, ভেবেছে এটাকেও পরে কোনো না কোনো একটা ব্যবস্থা করা হবে, কারণ এই জিনিসটা এত অল্প তেলে তৈরি হয়, যারা কিনা তেল কম খেতে পছন্দ করে আমার তো মনে হয় তাদের জন্য পারফেক্ট খাবার হচ্ছে এই ধরনের কোনো রকম খাবার। আর আমি যেহেতু ব্যক্তিগতভাবে প্রচুর তেল খাই, সবাই বকাবকি করে এতটা তেল খাওয়া ভালো না, তখনই আমাকে বলল তুমি যখন এই খাবারটা ভালোবাসো তাহলে কিন্তু তুমি নির্দ্বিধায় খেতে পারো, কারণ এই খাবারটায় অনেক কম তেল লাগে, তাহলে এইটা শরীরের পক্ষেও অনেক।
সেই লকডাউনের সময় এই খাবারটা একবার বানিয়েছিল, আর তারপরে এই খাবারটা বানানোর আবদার বারবার এসেছে, কিন্তু আর হয়ে ওঠেনি। বিভিন্ন রকম খাবারের মাঝখানে এই খাবারটা স্কিপ হয়ে গেছে। কিন্তু আজকে বাচ্চাদের আবদার ছিল সকালবেলা এটা খাবেই, আর সকাল থেকে উঠেই কিন্তু এর তোড়জোড় শুরু। এখানে সাম্বারটাও হয়ে গেছে, চাটনিটাও হয়ে গেছে, কিন্তু আর একটা জিনিস বাকি থেকে গেছে, সেটা হচ্ছে ঝাল টমেটোর চাটনিটা। এটা বেসিক্যালি রসুন টসুন দিয়েই বানায়, কিন্তু যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানানো, যাতে সবাই খেতে পারে এবং ঠাকুরকেও ভোগ হিসেবে দেওয়া যেতে পারে এই রকমভাবে, তাই জন্যই এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানানো। এখানে কিছুটা কাঁচা লঙ্কার বদলে একটু শুকনো লঙ্কাটাই ব্যবহার করা হয়েছে, আর টমেটো দুটো একসাথে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করা হয়েছে। এটা কিন্তু প্রচণ্ড ঝাল, আর তারপরে টমেটো আর শুকনো লঙ্কার যেন কোনো কিছু না থাকে, যেটা ছিবড়া বলে, সেটাকে দেখলাম নেটের মধ্যে খুব ভালো করে ফাইন করে চিপে নিল। আর এইখানে কড়াইতে অল্প একটু তেল দিয়ে, এটাও কিন্তু চাটনির মতন, সামান্য একটু নুন, দু চার দানা চিনি দিয়ে এটা নামিয়ে নিল। আর এই যে ছোট্ট যে বাটিতে যে চাটনিটা দেখা যাচ্ছে, এটা কিন্তু খুবই ঝাল হয়েছিল এবং অত্যন্ত সুস্বাদু। আমি এই এটা দিয়েই বেসিক্যালি দেখলাম পুরোটা খেয়ে নিতে পারি। আর এখানে পিৎজার মতন দেখলাম ব্যাটারটাকে সুন্দর করে চারিদিকে গোল করে দিয়ে দিল। আর একটা একটা করে সবজি উপরে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে অত্যন্ত ধৈর্যের সাথে, যেটা আমার তো দূর থেকে মনে হচ্ছিলো এটা পিৎজাই। আর যেটা দেখলাম যে এটা কিন্তু ও ঢাকাও দিয়ে দিল যাতে ভালো করে এটা সিদ্ধ হয়। কিন্তু একটা জিনিস দেখলাম যে ফ্রাইং প্যানটা এটা বসানো হয়েছে, ও যেন মনে করলো যে এটা দিয়ে আমি খুব একটা স্যাটিসফাইড হচ্ছি না, তাই জন্য দেখলাম ওই ফ্রাইং প্যান বসানোর পরেও ও দেখতে পাচ্ছে না যেহেতু হয়েছে কি না, তাই জন্য ট্রান্সপারেন্ট ঢাকনাওয়ালা আর একটা ননস্টিক কড়াই ও ওটা বসিয়ে নিয়েছিল। আর ওটা ধরে দিব্যি উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর করেই এটা বানাচ্ছিল। এই যে উত্থাপামের মতন যে রুটিটা যেটা হয়, এটা কিন্তু শুধুও খুব দেখলাম খেতে ভালো লাগছিল। আর এই খাবারটা অত্যন্ত হেলদি এবং টেস্টি, এটা কিন্তু আমার কাছে লেগেছে। তাই ভাবলাম তোমাদের সবার সাথে এই রেসিপিটা শেয়ার করি। যারা পেঁয়াজ রসুন খায় না বা যারা কোনোভাবেই বাইরের খাবারটা খেতে পারে না, তারা যেন এই রেসিপিটা দেখে ভালো করে বাড়িতে বানিয়ে নিতে পারে। তাহলে একদম ঘরোয়াভাবে যেরকম বানানো যায় আর স্বাদটা হয় পুরো বাইরের মতন। খুব ভালো একটা খাবার, এটা তোমরা চাইলেও বানাতে পারো। যারা বানাতে পারো আমি তাদের জন্য অবশ্যই বলছি না, যারা নতুন ভিডিওটা দেখছে বা যাদের মনে হয়েছে এটা বানিয়ে খাবে।